দেশ গড়তে জুলাই পদযাত্রার আজ পঞ্চম দিনে বগুড়ায় পথসভা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর।
সঙ্গে এবং গত এগারো মাস ধরে সন্তান হারানো কিংবা বাবা হারানো যে মানুষগুলো বা একেবারেই দুর্বিষহ জীবনযাপন করছিলেন, তাদের নানান দুঃখ কষ্টের কথা কিন্তু এই মুহূর্তে নাহিদ ইসলাম শুনছেন।
মুখোশ উন্মোচন, বেরিয়ে আসছে থলের বিড়াল। কয়েক মাস যেতে না যেতেই থলের বিড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে।
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান, সেই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো।
আওয়ামী লীগ সরকারের পতনের এগারো মাস পরে অবশেষে উপদেষ্টা মাহফুজ আলম তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে মেটিকুলাস ডিজাইনেই শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং সেখানে কোনো সমস্যা নেই, সেখানে কোনো অপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
শীর্ষে, ক্ষমতার শীর্ষে বসে আছে, কিন্তু পেছন থেকে সব কলকাঠি নাড়ছে জামাত। বিএনপিও এই কলকাঠি নাড়তে পারছে না এবং এই কারণেই শুধুমাত্র জামাত খুব সহসা নির্বাচন চায় না। আরেকটি কারণ, জামাত ইতিমধ্যে বুঝে গেছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় মানুষের মন জয় তারা করতে পারেনি। জামাত ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে চাইবে না যে যতক্ষণ পর্যন্ত মানুষের মন জয় না করে নির্বাচিত হবার পরিবেশ না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে না। এতে যদি আগামী পাঁচ বছরও লেগে যায়, যাক, তাতে কিচ্ছু যায় আসে না। আজকে এই অবস্থায় যদি অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে, মাঠে নামতে হবে। কারণ জামাত যে অবস্থাটা করছে, আজকে যদি জামাত বাংলাদেশকে পূর্ব পাকিস্তান ঘোষণা করে, উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নেবার জন্য পূর্ব পাকিস্তান পাকিস্তান ভাঙবার বিরোধিতা করেছে জামাত, সেই বিরোধিতার জায়গায় আজকে যদি জামাত আগামীকালকে থেকে বলে যে না, বাংলাদেশ বাংলাদেশ নেই, পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান, কিংবা এক সপ্তাহ পর থেকে এটি পূর্ব পাকিস্তান হয়ে যাবে, তবুও বিএনপির অবস্থাটা মনে হচ্ছে যে বিএনপি প্রতিবাদ করবে কিনা, কিংবা কিংবা সাধারণ মানুষ মানুষ সাধারণ মানুষ তো আসলে নেতৃত্ব দেয় না, নেতৃত্ব দেয় রাজনৈতিক দল। বিএনপির ভূমিকাটা সেই জায়গাটায় একদম শূন্য।
এদিন বিএনপি হয়তো ভূমিকা পালন করতে পারবে না, বিএনপির হিসাব বিএনপি বুঝে নিতে হবে এবং বিএনপির দায় বাড়ছে, দেনা বাড়ছে, মুক্তিযুদ্ধ তাদের দলের সাথে, তাদের সংগঠনের সাথে, তাদের প্রতিষ্ঠাতার সাথে, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে এখনো পর্যন্ত। তারা যদি এই অবস্থা থেকে উত্তরণ না ঘটাতে পারে, স্বাধীনতা বিরোধী শক্তির হাতেই যদি মূল নেতৃত্ব থাকে, বিএনপিকে কিন্তু চরম মাসুল দিতে হবে। জামাতের দুর্বিসন্ধি পরিকল্পনা দিয়ে ভরা জামাত এইখন এই নির্বাচন ছাড়া ক্ষমতাটাকে এনজয় করতে চায় এবং নির্বাচনটাকে ডিলে করতে চায় যে কোনো অজুহাতে, একের পর এক অজুহাত খুঁজে, সংস্কার ইত্যাদি বিভিন্ন কিছু খুঁজে, এই যে মব হচ্ছে, সংস্কার হচ্ছে না, বিচার হচ্ছে না, এসব নানা রকম অজুহাত খুঁজে জামাত নির্বাচনটাকে বিলম্বিত করতে চায়। অথচ দেখুন, এই জামাতকে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের পরে জামাতের আমিরের বক্তব্য শুনে সেই সময় তাৎক্ষণিক মনে হয়েছিল, দেশের মানুষও বিভ্রান্ত হয়েছিল, ভেবেছিল যে না, জামাত হয়তো আগের ভূমিকা থেকে বেরিয়ে আসবে, জামাত হয়তো ইতিবাচক রাজনীতি করবে। কিন্তু কয়েক মাস যেতে না যেতে থলের বেড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে এবং আজকে জামাত আমিরের বক্তব্যে এটি স্পষ্ট যে জামাত খুব সহসা নির্বাচন চায় না, আগামী পাঁচ দশ বছরেও জামাত নির্বাচন চায় না, এই মনোভাবটি পরিষ্কার হয়ে গেছে। কারণ বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে ভুল করবে না। বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে এই স্বাধীনতা বিরোধী জামাতকে যদি ক্ষমতার মসনদে পাঠানো হয়, বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যেতে পারে, বাংলাদেশের পতাকা পাল্টে যেতে পারে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টে যেতে পারে। কাজেই আজকে সময় এসেছে, আমি একটু আগে বললাম যে বিএনপি কি করবে, বিএনপির হিসাব বিএনপিকেই বুঝে নিতে হবে। বিএনপি থাকবে নাকি স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে এই জায়গায় যদি আপোষ করে বিএনপিরই অস্তিত্ব বিলীন হয়ে যাবে কিনা, সেই হিসাবটা বিএনপিরই বুঝে নিতে হবে। আজকে সময় এসেছে তাদের বাংলাদেশপন্থী, বাংলাদেশের পক্ষের মানুষদের ঐক্যবদ্ধ হওয়া, এবং ঐক্যবদ্ধ হয়ে আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, অত্যন্ত দুর্বল সরকার, আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলি, আজকে জামাতের আমিরের বক্তব্যের মাধ্যমে আমি আবারও বলছি, আবারও বলে আমার কথা শেষ করতে চাই, লাইভ খুব বেশি দীর্ঘ করতে চাই না, যে জামাত বরাবরই তাদের মুখোশ উন্মোচিত, আজকে আরেকবার মুখোশটি উন্মোচন হলো এবং থলের বিড়াল বেরিয়ে এলো যে জামাত খুব সহসা বাংলাদেশে জাতীয় নির্বাচন হোক, একটি নির্বাচন হয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাক, এটি চায় না। জামাত বর্তমানে যেভাবে ক্ষমতা এনজয় করে, সেই ক্ষমতা এনজয় করে তাদের আখের গোছানো, তাদের পরিবেশ তৈরি করবার একটি চেষ্টায় রত, এটি বুঝতে হবে আপনাদের।
আওয়ামী লীগ সরকারের পতনের এগারো মাস পরে অবশেষে সেই আলোচিত সমালোচিত মেটিকুলাস ডিজাইনের ফর্মুলাটা এবার প্রমাণিত হলো এবং প্রমাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন উপদেষ্টা মাহফুজ আলম। মেটিকুলাস ডিজাইন নিয়ে প্রফেসর ইউনূসের যে এই মন্তব্য, মেটিকুলাস ডিজাইন নিয়ে আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে তিনি এই উক্তিটা প্রথম করেছিলেন যে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলন এমনি এমনি হয়নি, আন্দোলনের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, অর্থাৎ ডিজাইন করে এই আন্দোলনটা ঘটানো হয়েছে এবং এই আন্দোলনের মাস্টার মাইন্ড উপস্থিত মাহফুজ আবদুল্লাহকে, মাহফুজ আলমকে তিনি দেখিয়ে বলেছেন যে সেই হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়ে সেই কথার এবার বাস্তবতা এবং সত্যতা স্বীকার করে নিলেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে মেটিকুলাস ডিজাইনেই শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং সেখানে কোনো সমস্যা নেই, সেখানে কোনো অপরাধ নেই। অবশ্যই কোনো সমস্যা নেই, কোনো অপরাধ নেই, কিন্তু জাতির জানার দরকার ছিল যে শেখ হাসিনা যে পতন, শেখ হাসিনা সরকারের যে পতন, সেই পতন এমনি এমনি কোটা আন্দোলনের থেকে ছাত্ররা এক ধরনের বিক্ষুব্ধ হয়ে এক দফার আন্দোলনে গিয়েছে, নাকি পেছন থেকে একটা পরিকল্পনা করে, বৃহৎ একটা পরিকল্পনা করেই এগোনো হয়েছে। অবশেষে মাহফুজ আলম তিনি স্বীকার করলেন যে পরিকল্পনা করেই এগোনো হয়েছে। সেই ক্ষেত্রে তিনি উদাহরণ দিলেন বাংলাদেশে যত সংগ্রাম হয়েছে, বাহান্ন থেকে শুরু করে ছেষট্টি, উনসত্তর, একাত্তর, সমস্ত সংগ্রামের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল। চব্বিশের আন্দোলনের পেছনে মেটিকুলাস ডিজাইন থাকলে অপরাধ কোথায়? অবশ্যই অপরাধ নয়, কিন্তু ব্যাপারটা ধোঁয়াশার মধ্যে রাখা অপরাধ। মেটিকুলাস ডিজাইন কে করেছে, কিভাবে হয়েছে, ব্যাপারগুলো সামনে আসলে আমরা বরং বীরদের চিনতে পারবো যে কারা প্রকৃত অর্থে এই বীর যারা পেছনে থেকে মেটিকুলাস ডিজাইনটা করেছেন, যে ডিজাইনের ফর্মুলাতে আন্দোলনটা এগিয়েছে এবং শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। কি বললেন মাহফুজ আলম? এবং তার পোস্টে তিনি নিজেকে যে মাস্টার মাইন্ড প্রফেসর ইউনূস বলেছিলেন, সেই মাস্টার মাইন্ড নিজেকে দাবি করার প্রসঙ্গটা আনেননি, শুধুমাত্র মেটিকুলাস ডিজাইনের ব্যাপারটা স্বীকার করেছেন। প্রফেসর ইউনূস এগারো মাস আগে যে কথাটা বলেছিলেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে, সেটা স্বীকার করে নিলেন মাহফুজ আলম এবং এতে কোনো দোষ নেই সেটাই বললেন। আক্ষরিক অর্থে এতে কোনো দোষ নেই, যে গ্যাপটা ছিল, যে দোষটা ছিল, যে শূন্যতাটা ছিল, সেটা হচ্ছে এটা স্বীকার করা হচ্ছিল না এবং এই মেটিকুলাস ডিজাইনের বীর কারা, সেই বীরদের নাম সামনে আনা হচ্ছিল না। মাহফুজ আলম স্বীকার করলেন বটে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু ডিজাইনটা কে বা কারা করেছেন সেটা তিনি বললেন না। তাকে যে মাস্টার মাইন্ড বলেছিলেন প্রফেসর ইউনূস, তিনি সেই ডিজাইন করেছেন কিনা সেটাও তিনি বললেন না। যদিও প্রফেসর ইউনূস মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড আখ্যা দিয়েছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে মাহফুজ আলমের মাথা থেকে এত বড় প্ল্যান আসার কথা। কারণ গত এগারো মাসে সরকারের সঙ্গে প্রথমে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে, তারপরে উপদেষ্টা হিসেবে সরকারের সঙ্গে থেকে তিনি যত ধরনের স্ববিরোধী কথা বলেছেন এবং বিতর্কিত বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং অভিযোগ করা হয় যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বিভেদ তৈরি হয়েছে সরকারের, সেই বিভেদ অনেকখানি তৈরি করেছেন মাহফুজ আলম বিভিন্ন ফেসবুক পোস্ট দিয়ে। একজন মেটিকুলাস ডিজাইনার, তার তো ফেসবুক পোস্ট কিংবা যে কোনো কথার একটা ডিজাইন থাকবে। তিনি আগামী এই কথার মাধ্যমে আগামী দুই বছর পাঁচ বছর পরে কি হতে পারে সেই ডিজাইনটা মাথার মধ্যে রাখবেন এবং মাথার মধ্যে রেখেই তিনি যে কোনো কথা বলবেন এবং সেই কথা অনুযায়ী মূলত সব কিছু হবে। কিন্তু তার কথাই মনে হয়নি যে তিনি কোনো মেটিকুলাস ডিজাইনার, যিনি অনেক ভেবেচিন্তে কিংবা ভবিষ্যৎ ভেবে কোনো কথা বলেন কিংবা পোস্ট দেন।
নিশ্চয়ই তাহলে অন্য কেউ এই মাস্টারমাইন্ড কিংবা অন্য কেউ কিংবা কয়েকজন এই মেটিকুলাস ডিজাইনার, কারা তারা, তো সেগুলো আমরা এখনও জানতে পারিনি, হয়তো ভবিষ্যতে জানতে পারবো। কিন্তু মেটিকুলাস ডিজাইন নিয়ে মাহফুজ আলম কি বললেন চলুন একটু জেনে নেওয়া যাক। তার ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন, সাথে সাথে তাকে নিয়ে গণমাধ্যম এরই মাঝে নিউজও করেছে, গণমাধ্যমের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যম শিরোনাম করছে মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়, প্রশ্ন মাহফুজ আলমের। আমরাও বলছি একেবারেই সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সমস্যা যেখানে সেটা হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা স্বীকার করা হচ্ছিল হচ্ছিল না। এটা যে বিরচিত কর্মকাণ্ড সেটা স্বীকার করে নিলে বরং বীরত্ব আরও বাড়ে, বরং পুরো জাতি জানতে পারে যে কাদের অভাবনীয় ব্রেন স্ট্রমিংয়ের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে এবং এই ডিজাইনটা সফলতা পেয়েছে। তিনি ফেসবুকে লিখলেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ঊনসত্তরের গণ অভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন, বাঙালি বিহারি দাঙ্গা, আর সঠিক বলতে পারলে চব্বিশের, এগুলো যদি সঠিক হয় তাহলে চব্বিশের গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? আবারও বলছি সমস্যা নেই। তিনি নিজের ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন, সেখানে তিনি আরও বলেছেন দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? হয়নি। জনগণের চেতন চৈতন্যকে ঐক্যবদ্ধ লক্ষ্য বিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই, আসলেই নেই, মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। কিন্তু মেটিকুলাস ডিজাইন এই ব্যাপারটা, এই শব্দের ব্যবহারটা বাঙালি জাতি প্রফেসর ইউনূসের মুখ থেকেই প্রথমবার শুনেছে। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করা করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? এখন ব্যাপার হচ্ছে যে সমস্যা তো নেই, ব্যাপার হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা কে করেছে? আপনারা প্রফেসর ইউনূস দাবি করছেন যে আপনি করেছেন মেটিকুলাস ডিজাইন, আপনি সেই মাস্টার মাইন্ড। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারেক রহমানই এই শেখ হাসিনা পতনের জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল মহানায়ক, অর্থাৎ মূল ডিজাইনার তারেক রহমান। জামাত ইসলাম বিভিন্নভাবে দাবি করার চেষ্টা করছে যে এই যে আন্দোলন সেখানে তাদের কৃতিত্ব বেশি। ইসলামী দলগুলো দাবি করছে, এমনকি ইসলামী দলগুলো সেই সেই ক্রেডিটও দেওয়া হচ্ছে। জনসমাবেশে সার্জিস আলমরা গিয়ে বলছেন আপনারাই আমাদের সেই সৈনিক যারা অংশগ্রহণ না করলে এটা সফল হতো না। তাহলে ডিজাইনারটা আসলে কে? ডিজাইনারটা কি মাহফুজ আলম, নাহিদ সার্জিসরা, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, চরমোনাই পীর ফয়জুল করিম, নাকি কে? এটা জানলে জাতি অন্তত এক বা একাধিক বীরকে চিনতে পারবে, যে বীরের নাম ইতিহাসে লেখা থাকবে। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই বীরকে চিনতে পারলাম না।
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী। তবে বিড়ালটা সম্ভবত একটু আগে ভাগেই থলে থেকে বের করে ফেলল। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, তারপর নির্বাচন। চমৎকার কথা, খুবই চমৎকার কথা। এবং এই আশঙ্কাটাই আমরা করে আসছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান, তিনি বারবার যুদ্ধাবস্থা কথা বলেন। শুধু তিনি নন, তার সরকারের আরও অনেক উপদেষ্টা, অনেক দায়িত্বশীল ব্যক্তি যুদ্ধাবস্থা কথা বলে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছেন এবং যুদ্ধাবস্থা তৈরির যথেষ্ট সুযোগ আছে, সেটা যে একেবারে হবে না তা নয়। তবে এই যে মব ভায়োলেন্স, চারিদিকে আরো বিভিন্ন বিষয় অস্থিরতা তৈরি করে রাখা, এই সবই বিশেষ উদ্দেশ্যে করে রাখা হচ্ছে। আমরা বলে আসছি যাতে নির্বাচনকে প্রলম্বিত করা যায়। ধরো কাটো, মব, মব ভায়োলেন্স, বুলডোজার সংস্কৃতি, এই যে বিষয়গুলো, এর সাথে অনেক বিষয় রয়েছে। এর মধ্যে যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা, কিংবা আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার একটা চেষ্টা, সব কিছুর সাথে নির্বাচনটা প্রলম্বিত করার বিষয়টি একটি কমন সাবজেক্ট তাদের কাছে, এমন মন্তব্য অনেকেরই। এবং নির্বাচন প্রলম্বিত করার যে ডিজাইনগুলো সরকারের কাছে রয়েছে, এটি তার অন্যতম একটি অংশ, যাতে চরম একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে মানুষ কেউ উচ্চারণ করতে না পারে যে নির্বাচন দেওয়া হোক। যেভাবে মব সন্ত্রাস চলছে, যেভাবে খুনোখুনি, রাহাজানি, যেভাবে আহ অন্যান্য বিষয়ে মানুষ অস্থির হয়ে আছে, আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে অবশ্যই যখন নির্বাচনের দাবিটা খুব জোরালো সহকারে উঠবে, তখন মানুষ বলবে আসলে তো এর মধ্যে নির্বাচন কেন দিতে হবে, নির্বাচন এই মুহূর্তে তো সম্ভব না, মানুষ তো ভোট কেন্দ্রে যেতে পারবে না। তবে এটুকু আমরা আশঙ্কা ব্যক্ত করছি যে যা চলছে এর চেয়ে সত্যি সত্যি আরো ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হবে, তারা সেটি যারাই করুক না কেন। এবং সেই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো। শুক্রবার নীলফামারীতে তিনি সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে যে বিষয়টি বলেছেন আরও, তা হচ্ছে, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে ভালো একটা নির্বাচন সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচন দিতে হবে। জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছে, কখনো বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কখনো বলছে ডিসেম্বরে নির্বাচন ভালো হয় দিলে ভালো হয়, কখনো বলছে যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয়, কখনো বলছে না ফেব্রুয়ারিতে কেন নির্বাচন, কখনো বলছে যে মৌলিক সমস্যাগুলো হলে ভালো হয়, কখনো বলছে আমূল সংস্কার করতে হবে। এবং এটিও তো বাস্তবতা, সরকারের ভরকেন্দ্রগুলোর মধ্যে একটা ভরকেন্দ্র জামাত, এবং তারাই অনেক বেশি শক্তিশালী। বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, কেন তারেক রহমান রাজি হয়ে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে, তা নিয়ে অনেক ধরনের গুঞ্জন রয়েছে। যদি সত্যি সত্যিই কোনো ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে থাকে, যা নানানভাবে শোনা যাচ্ছে, আমরা সেগুলোতে বিশ্বাস করতে চাই না, যদি হয়ে থাকে বিএনপি রাজনীতি শেষ, বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত অন্ধকারের পথে নিশ্চয়ই। যদি গিভ অ্যান্ড টেকের কোনো খেলা না থেকে থাকে, যদি সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আশ্বাস দিয়েছেন হ্যাঁ ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে যদি তারেক রহমান রাজি হয়ে থাকেন, সেটিও ট্রাপে পা দেওয়া এর আগেই মন্তব্য করেছে, আরও অনেক আগে মন্তব্য করেছে, যেই হোক না কেন। বিএনপি এখনো বুঝতে পারছে না কোন খেলায় তারা নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলছে।
যে ডিজাইন নিয়ে সরকার এগোচ্ছে এবং জামায়াত ইসলামী যা বলছে, এনসিপি যা বলছে, তার বাইরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত একটা দৃষ্টান্ত স্থাপিত হয়নি যে তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। যাওয়ার কোনো ওয়ে নেই, কোনো উপায় নেই।
দেশ গড়তে জুলাই পদযাত্রার আজ পঞ্চম দিনে বগুড়ায় পথসভা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর এ বিষয়ে আমাদের সহকর্মী মেহেরুল সুজন খোঁজ খবর রাখছেন, একটু দেখে আসতে চাই কি আপডেট আছে। সুজন, এই পথসভা কখন শুরু হবে একটু জানাবেন, এর পাশাপাশি এনসিপির আজকের দিনের আর কি কি কর্মসূচি রয়েছে?
কলি, এই মুহূর্তে আমরা রয়েছি বগুড়ার যে পর্যটন মোটেল রয়েছে সেই পর্যটন মোটেল এবং এনসিপির কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন, কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা কিন্তু এর মধ্যে চলে এসেছেন পর্যটন মোটেলে। কারণ এখানে বগুড়ার যে সতেরো জন শহীদ যারা জুলাই আগস্ট আন্দোলনে শাহাদত বরণ করেছিলেন, সেই শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতা যারা এসেছেন বগুড়ায় তারা কিন্তু কথা বলছেন এই মুহূর্তে। এবং শহীদ পরিবার অর্থাৎ সতেরো জন যে শহীদের পরিবার রয়েছে বগুড়ায় তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, তাদের খোঁজখবর রাখছেন নাহিদ ইসলাম। এবং কলি, যে পথসভাটি অর্থাৎ জুলাই পদযাত্রা নিয়ে যে পথসভা সেটি কিন্তু সাড়ে দশটা এগারোটা নাগাদ বগুড়ার যে বগুড়ার যে পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেখান থেকে কিন্তু বৃষ্টি এই পদযাত্রাটি শুরু হবে। এবং পদযাত্রা শুরুর আগে শহীদ পরিবার যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কথা বলছেন, তাদের বিভিন্ন খোঁজখবর নিচ্ছেন কেন্দ্রীয় যে আহ্বায়ক রয়েছেন এনসিপির নাহিদ ইসলাম, তিনি কিন্তু কথা বলছেন শহীদ পরিবারের সঙ্গে। এবং গত এগারো মাস ধরে সন্তান হারানো কিংবা বাবা হারানো যে মানুষগুলো বা একেবারেই দুর্বিষহ জীবনযাপন করছিলেন তাদের নানান দুঃখ কষ্টের কথা কিন্তু এই মুহূর্তে নাহিদ ইসলাম শুনছেন। এবং কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন এনসিপি তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম যে এইখানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষ করে বৃষ্টি তারা কিন্তু এখান থেকে বের হয়ে যাবেন। তাদের যে মূল কর্মসূচি আজকে পদযাত্রা এবং পথসভা, যেটি পদযাত্রাটি শুরু হবে বগুড়া শহরের যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেই পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু এই পদযাত্রাটি শুরু হবে। এবং এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম তার নেতৃত্বেই কিন্তু এই পদযাত্রার কর্মসূচি যেটি বগুড়ায় দেওয়া আছে সেটি শুরু হবে। এবং পদযাত্রা শেষ করে তারা বগুড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে তারা কিন্তু শহরের যে সেন্ট্রাল পয়েন্ট কেন্দ্রীয় যেটি বীরশ্রেষ্ঠ স্কয়ার এলাকা সাতমাথা, সেখানে গিয়ে কিন্তু যে পথসভাটির ঘোষণা দেওয়া আছে সেই পথসভায় অংশ নেবেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। এবং এই কর্মসূচির পরে কিন্তু বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা এবং একই উপজেলার কিচক বাজার এলাকায় কিন্তু আরও দুটি পথসভার কর্মসূচি তাদের আজকের কর্মসূচির মধ্যে রয়েছে, আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি। তবে বৃষ্টি এই মুহূর্তে বা এই মুহূর্তে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতারা তারা বগুড়ায় বগুড়া পর্যটন মোটেলে তারা এসেছেন এবং তারা শহীদ পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন। এবং এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা রয়েছেন এবং তারা জানিয়েছেন যে এই সাক্ষাৎ শেষেই কিন্তু তারা তাদের যে পদযাত্রার কর্মসূচি।
পথসভা সেটি শুরু করবে। ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন সুজন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।